এটা হচ্ছে মল্লিকপুরের বিখ্যাত বট গাছ। বেশ কয়েক বিঘা নিয়ে একটা মাত্র বট গাছ।
এ কি বাকি আছে? এ তারেকা, কি বাকি? তো তোর লাগবে রে।
এইটা মনে হচ্ছে এশিয়া মহাদেশের প্রাচীন।
আরে এশিয়া মহাদেশে এরকম বহুত আছে।
এই এইটাই তো সব থেকে সেরা।
হ্যাঁ, এটা কত কতখানি জায়গা নিয়ে এটা?
ও ও ভালোই আছে, এক বিশ পঁচিশ বিঘা
বিশ পঁচিশ বিঘা নিয়ে এটা। ও
একটা গাছের দিকে হয়েছে, কিন্তু এই গাছ সব ভেঙে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
একটা গাছের দিকে।
এটা আসলে একটা বট বাগান বলা যায়। সবগুলো আসলে একই গাছের অংশ না, এখানে অনেকগুলো বট গাছ হচ্ছে। এরা বলছে যে সবগুলো একই গাছ থেকে এসছে, কিন্তু গাছগুলো আলাদা আলাদা। এটা এমন না যে একই একটাই মাত্র গাছ পুরো এলাকাটা দখল করে রেখেছে।